হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমরা জানব বিভিন্ন বিষয়ের জনকের নাম। ইতিহাসের জনক হেরোডোটাস, ভূগোলের জনক ইরাটোস্থেনিস, অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ, দর্শনের জনক সক্রেটিস, রাষ্ট্রবিজ্ঞানের জনক এরিস্টটল, উদ্ভিদবিদ্যার জনক থিওফ্রাস্টাস, জীববিজ্ঞানের জনক এরিস্টটল, গণিতের জনক আর্কিমিডিস, জ্যামিতির জনক ইউক্লিড, বীজগণিতের জনক ডায়োফ্যান্টাস, ত্রিকোণমিতির জনক হিপারকাস, পদার্থবিদ্যার জনক আলবার্ট আইনস্টাইন, আধুনিক রসায়নের জনক ল্যাভেসিয়ার, মাইক্রোবায়োলজির জনক লুই পাস্তুর, মনোবিজ্ঞানের জনক উইলহেম ম্যাক্সিমিলিয়ান উইন্ডার, বাংলা সাহিত্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ইংরেজি সাহিত্যের জনক জিওফ্রে চসার। আজকের প্রতিবেদন এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুনদের কাছে সাবস্ক্রাইবের অনুরোধ রইল। সকলের সুস্থতা কামনার সাথে আজকের জন্য বিদায়।